হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি চলে এসেছি বগুড়ার শিবগঞ্জের আমতলী মোড়ে অবস্থিত ফুডল্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। দুপুরের পরে আসার কারণে তেমন ভিড় চোখে পড়েনি। তারপরও আমি দেখছিলাম কারিগরের সেখানে পরোটা ভাজছিল। তারপরে হোটেলের ভিতরে প্রবেশ করে দেখলাম অনেক বড় সড়ো একটি ফ্লোর নিয়ে এই হোটেলটি। তো এখানে দই, মিষ্টি সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবারের পাশাপাশি বাংলা, চাইনিজ, তারপরে সবচেয়ে পপুলার যে খাবার এই হোটেলের সেটা হচ্ছে চিকেন চাপ। আর যারা বগুড়ায় যান চাপ খাইতে তাদের আর বগুড়ায় যেতে হবে না, বিশেষ করে শিবগঞ্জবাসী যারা আছেন তারা আপনারা এই ফুডল্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্টেই কিন্তু চিকেন চাপ খেতে পারবেন। পাশাপাশি বাংলা খাবারের বিপুল সমারোহ এখানে আমি দেখলাম, ছোট মাছ, বড় মাছ, মুরগি। আর একটা স্পেশাল এই হোটেলের যে বিষয়টি সেটা হচ্ছে এই হোটেলে কখনো গরুর মাংস হয় না, এখানে শুধু খাসির মাংস পাবেন। তো যারা অন্য ধর্মের মানুষ যারা আছেন তাদের জন্য এটা স্পেশালি খুবই ভালো একটি দিক। খাবার দাবারের শ্যুট শেষ করে মূলত খাইতে বসবো, কারণ আজকে যাচ্ছিলাম বিউটি পার্ক অ্যান্ড রিসোর্টে সুইমিং করার জন্য। মাঝপথে আতিকুর রহমান ডলার ভাইয়ের আলিফ ইলেকট্রনিক্সে হ্যাঁ বিরতি দিই। বিরতি শেষে আতিক ভাইয়ের জোরে এক প্রকার এই ফুডল্যান্ড হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে চলে আসি এবং আমাদের জন্য বিরিয়ানির অর্ডার দেয় আতিক ভাই। এই মানুষটার আতিথেয়তায় আসলে আমি মুগ্ধ হয়েছি বারবার। আজকে নতুন না, যখনই তার সঙ্গে দেখা হয়েছে, যেখানে দেখা হয়েছে, সে তার সাধ্যমতো কিন্তু আপ্যায়ন করেই থাকেন। এটা তার খুবই একটি ভালো দিক। তো শেষমেশ আমাদের জন্য বিরিয়ানির অর্ডার করা হলো। তো হোটেলটি সুন্দর করে ঘুরে ঘুরে দেখলাম, খুবই ভালো লাগলো। বাইরেও কিন্তু বসার জায়গা রয়েছে, হ্যাঁ বাইরে সিট রয়েছে, যেন আপনারা বাইরে বসে থেকে এই চিকেন চাপ সহ বিভিন্ন ধরনের মুখরোচক খাবার খেতে পারেন। তো আমার সাথে ছিল আমার বন্ধু মিরাজ, সে কিন্তু অলরেডি খাবার শুরু করেছেন এবং এই সেই আতিক ভাই যার কথা বলছিলাম বারবার। তো এই শটটি যখন নিচ্ছিলাম তখন আতিকুর রহমান ডলার ভাই বলছিল যে ঢেকি যদি আসমানে যায় তাও সেখানে সে ধান বানবে। তো আমি মূলত কন্টেন্ট ক্রিয়েট করে আমি যেখানে যাই ভিডিও করি, সেটাই তিনি বলছিলেন। আমি আগেই বলেছি এই হোটেলে কিন্তু গরুর মাংস পাওয়া যায় না। সো আমরা যে বিরিয়ানিটি খাচ্ছি সেটি খাসির বিরিয়ানি, সাথে দেওয়া ছিল হচ্ছে একটু মাংসের ঝোল এক্সট্রা করে একটা করে পেঁয়াজু।